Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। এই গরমে ঝটপট রান্না হয়ে যায় সেরকমই একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। এখন ভেন্ডির টাইমে আমি আজকে দই ভেন্ডি করব। খুব সহজে দই ভেন্ডি আমি রান্নাটা করব। তার জন্য এখানে ভেন্ডিটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছিলাম, তারপরে কেটে নিয়েছি। যেগুলো বড় সেগুলো দুভাগ করেছি, যেগুলো ছোট সেগুলো এক ভাগ করেছি। জাস্ট মুখের অংশটা পিছনের অংশটা ফেলে দিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি 4 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এই টক দইটা ভালো করে ফেটাতে হবে। তার আগে কিছু মশলা দিয়ে নেব। সেই মশলাগুলো হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে এই দই ভেন্ডিটা হয়ে যায়। এটা ভাত এবং রুটি, যেটা রাতে অনেকেই রুটি খান, রুটির সাথেও এই রেসিপিটা কিন্তু সার্ভ করা যায়। আমি হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে লাইক করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি লবণটাও দিয়ে দিলাম। এবার কালারের জন্য একটু হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো ইউজ করব। আপনাদের যদি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এখানে যদি আপনাদের কাশ্মীর লঙ্কা ইউজ না করতে চান অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আমি জাস্ট কালারের জন্য এটা ইউজ করেছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, টক দই সবসময় নর্মাল ওয়েদারে যেটা গরম দই সেটা ইউজ করবেন, ফ্রিজের দই ইউজ করবেন না, তাহলে কিন্তু কেটে যাবে দইটা আর রান্নাটাও কিন্তু দলা দলা হয়ে যাবে, তাতে ভালো হবে না। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা কিন্তু সবসময় ভালোভাবেই ফেটাবেন যাতে কোনো দানা না থাকে। এবার আমি একটু সামান্য এখানে চিনি দিয়ে নেব, কারণ টক দইয়ের ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য একটু চিনি ইউজ করতেই হবে। আর একটু নিরামিষ রান্না একটু চিনি না দিলে কিন্তু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য সামান্য একটু চিনি দিয়ে ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। এবার এক এক করে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে কিন্তু কাটবেন। সবসময় কেটে ধোবেন না ভেন্ডি, আগে ধুয়ে নেবেন তারপরে কাটবেন।
ভেন্ডি কিন্তু বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে ভেন্ডির যে সুন্দর একটা কালার সেটা কিন্তু চলে যায়, তাতে দেখতে ভালো লাগে না। আমি হালকাই ভাজবো, আর ভেন্ডিগুলো খুবই আমার কচি, তার জন্য বেশি ভাজা লাগবে না। এবার আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, কারণ দইয়ের মধ্যে মশলার মধ্যে আমি অলরেডি লবণ দিয়ে দিয়েছি। এটা জাস্ট ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে আমি এটা ঢেকে ঢেকে রান্না করব আর কি ভাজবো, তাহলে তাড়াতাড়ি আমার ভাজা হয়ে যাবে এবং সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। আমি ভেজে ফিরে আসছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে অলরেডি, নরমও হয়ে গেছে আর কালারটা চেঞ্জ হয়নি। আমি এবার ভেন্ডিগুলো তুলে নেব কড়াই থেকে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। আমি ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু করলে রুটির সাথে ভাতের সাথে সকলেরই ভালো লাগবে এবং গরমের মধ্যে একটু টক টক খেতে কিন্তু ভালোই লাগে। আমি এর মধ্যে আরও একটু তেল দিয়ে নেব। তেলটা আপনারা বুঝে দেবেন, অনেকেই অল্প তেলে রান্না করেন, অনেকে আবার বেশি তেল লাগে। আমি আর একটু তেল নেব, কারণ তেলটা অনেকটাই কমে গেছে, তার জন্য আমি আর একটু তেল নেব। তেলের মধ্যে তারপরে আমি কিছু ফোড়ন দেবো, ফোড়নটা দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাক, গরম হলে তারপরে আমি ফোড়নটা দেব। এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি একটা শুকনো লঙ্কা দিলাম আর সামান্য একটু কালো জিরে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে গন্ধ উঠলে তারপরে যে মশলাটা করেছিলাম, দইয়ের যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, তেলটা যেন বেশি গরম না থাকে এবং গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে থাকবে, তখন কিন্তু এই দইটা দেবেন, না হলে কিন্তু দই ফেটে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে থাকবে, তখন কিন্তু এই দইয়ের মিশ্রণটা বা মশলা যেটাই বলবেন সেটা দেবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব দইটা, যতক্ষণ টক দইয়ের একটা গন্ধ আছে এবং মশলা কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, ধোকলার রেসিপি। যদি আপনারা দেখতে ইচ্ছুক হয় অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবে। আপনাদের কমেন্ট আমার পড়তে কিন্তু অবশ্যই ভালো লাগে। দেখুন মশলাটা আমার ভালো করে কষে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে সাইড থেকে। এবার আমি ভেজে রাখা ভেন্ডি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। এখানে আপনারা গুঁড়ো লঙ্কা, গুঁড়ো ঝাল লঙ্কাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। এবার ভালো করে এটা নাড়িয়ে নিয়ে আবার 10-15 মিনিটের জন্য ঢেকে রান্না করতে দেবো। তারপরে রান্না ঢাকনা খুলে ফিরে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার হয়ে এসেছে। লঙ্কাগুলো একটুখানি ঘষে দিচ্ছি, তাহলে কিন্তু আমার হয়ে যাবে। এটা বেশি ভাত আর রুটির সাথেই বেশি ভালো লাগে। অনেকেই রাতেরবেলার ডিনারে রুটি খান, তখনও এটা কিন্তু দিতে পারেন, খুবই ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর আপনারা যদি বাড়িতে করেন তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। কিন্তু আমি লঙ্কাগুলো ঝালের জন্য ঘষে নিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন কেমন ঝাল খান আপনারা, সেই বুঝে লঙ্কাটা ইউজ করবেন। এখন বাজারে ভেন্ডি তো কচি কচি বাজারে ভেন্ডি উঠেছে, তখন এই ভেন্ডি রেসিপিটা করতেই পারেন। আমার চ্যানেলে বহু রেসিপি আছে, নিরামিষ আমিষ সবই রেসিপি আছে। যদি দেখতে চান অবশ্যই ভিজিট করতে পারেন চ্যানেলটা। আর আবার বলছি, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। আমার এটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে সার্ভ করে দেব। আমি এর থেকে বেশি আর শোকাবো না। আপনাদের যদি আরও বেশি শোকাতে ইচ্ছা করে, মানে আরও কষা কষা করতে ইচ্ছা, অবশ্যই এটা টানাতে পারেন। আমি নামিয়ে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। অবশ্যই কেমন হয়েছে বলবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।
Audio Jungle.